আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমার এখানে আজকে প্রথম রোজা পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইফতার করে রান্নাবান্না করেছি, তারাবি আদায় করেছি, এরপরে বসেছি আসলে আপনাদের সাথে কিছু কথা বলতে। অনেকদিন পর আবার কথা বলছি, তাই না? কি কারণে কি হয়েছে সেটা আশা করি কিছুদিনের মধ্যে আপনাদের জানাতে পারবো। দেখা যাক কি অবস্থা, কি হয়। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হঠাৎ করে আবার একটু ঠান্ডা লেগেছে, নাকটা বন্ধ আছে। যাই হোক, সকাল সকাল আমরা বেরিয়েছি। আর আজকে প্রথম রোজার দিনই আসলে আমরা বেরিয়েছি, কারণ আমাদের গত কিছুদিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে রমজানের প্রস্তুতি বলতে যে বাজার সদাই করা বা যাই কিছু আছে না কেন, এগুলো কিছুই আমরা করতে পারিনি। তাই আজকে বের হয়েছি। আজকে সকালবেলা তাওহিদের বাবার ছুটি আছে, আর ভাবলাম আজকে না করলে আর হয়তো বা সম্ভব হবে না। আর অত বেশি তো বাজারেরও দরকার পড়বে না, কারণ বাসায় মানুষ আমরা মাত্র আড়াইজন, আমি, তাওহিদের বাবা আর তাওহিদকে অর্ধেক ধরলেই চলে। আর সত্যি বলতে তাওহিদ তো আর রোজা রাখছে না এখনও পর্যন্ত, তাকে এটার ব্যাপারে আসলে বুঝাতে পারিনি। দেখা যাক, হয়তোবা আমার দেরি হয়ে যাচ্ছে, আর নয়তোবা মানে পারছি না, এটা বলবো আসলে। যাই হোক, ইনশাল্লাহ একদিন আগে আর পরে আমি চেষ্টা করব তাওহিদকে হয়তোবা এই বছর না পারলেও সামনের বছর থেকে রমজান কি রোজা কি এগুলো ভালো করে বোঝানোর জন্য। আর যদি সম্ভব হয় তাহলে তাকেও দুই একটা করে যদি রোজা রাখা শুরু করতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। চেষ্টা করব। জোরাজুরি তো আর না, জোরাজুরি করা জিনিসটা আমার পছন্দ না, আর জোরাজুরি করে আসলে হয়ও না। তাই তাকে বুঝিয়ে শুনে তারপরেই এই রমজান মানে পালন করা যেটা, সেটাতে আনবো, দেখি কি অবস্থা কি হয়। যাই হোক, আমরা এসেছি বাজার করতে, আর যথারীতি আমি গাড়িতে বসে আছি, বাবা ছেলে দুইজন গিয়েছে। আমরা এসেছি অত্ত মার্কেট যেটা, সেখানে এসেছি। মিলানে যারা আছেন অবশ্যই নাম তো জানেনই, এটা পাইকারি বাজার, প্রতি শনিবার দিন সকালবেলা সবার জন্য উন্মুক্ত থাকে। তো এখানে তাওহিদের বাবা আর তাওহিদ আজকে গিয়েছে। প্রথমে আমি যেতে না করেছিলাম, যেহেতু তাওহিদের বাবা রোজা, আজকে প্রথম রোজা, তার উপর আজকে আবার শনিবার, বিকেলবেলা ওর আবার কাজ আছে। রেস্টুরেন্টে যারা কাজ করে তারা তো অবশ্যই জানে শনিবারের মানে কাজের চাপটা অনেক বেশি থাকে। তো সেই হিসাবে আজকে আমি চাচ্ছিলাম না যে ও বাজারে আসুক, আজকে প্রথম দিন রোজার, তো একটু রেস্ট করুক। আবার এদিকে বাজারেরও কিছু দরকার ছিল। আর আসল কথা হচ্ছে মাংস খেতে আর ভালো লাগে না, বিশেষ করে সেহেরিতে মাংস খেতে ভালো লাগে না। প্রথম দিন, প্রথম যে সেহেরি করেছি আমাদের মাংস দিয়েই খাওয়া হয়েছে, কারণ আমি একটু অসুস্থ থাকার জন্য রান্না করতে পারিনি। তো সেটা তাওহিদের বাবার কাছেও ভালো লাগে নাই, আমার কাছেও ভালো লাগে নাই। তো আজকে ভাবলাম যে একটু কষ্ট হলেও, বিশেষ করে তাওহিদের বাবা একটু কষ্ট হলেও যদি বাজারটা করে ফেলা যায় তাহলে শান্তিতে একটু ভোর রাতে কিছু খাওয়া যাবে এরকম। তো বিশেষ করে সবজির জন্যই যাওয়া। আর আমার শাকটা খুব পছন্দ, কিন্তু শাক আর পাইনি। টুকিটাকি কিছু পেয়েছে তাওহিদের বাবা, যা পেয়েছে তাই নিয়ে এসেছে, সেটা একটু পরে শেয়ার করছি কি কি বাজার করেছে। এখন আমরা আবার যাব একটা বাঙালি দোকানে, সেখান থেকে আবার কিছু জিনিসপত্র কিনতে হবে। কিছু আছে না রমজানের, যেমন বেসনের দরকার পড়ে, চিড়ার দরকার পড়ে, এইগুলো আনতে যাব। ইসবগুলের ভুসি যেটা, সেগুলো, এগুলো আনতে যাব। আর ওই যে বলেছি খুবই ব্যস্ত ছিলাম, খুবই টেনশনে ছিলাম, তো তার জন্য এই যে রমজানের যে প্রস্তুতিটা, রমজানের যে বাজারটা করতে হবে সেটা আসলে করতে পারিনি। তারপরে সমস্যা নেই, যেহেতু গাড়ি আছে, তাওহিদের বাবার একটু ছুটি আছে, সময় আছে এখন, তো চটজলদি কাজগুলো হয়ে যাবে। এই তো আমরা চলে এসেছি বাঙালি দোকানে। আর এখান থেকে আমার যা যা দরকার সেগুলো নিয়ে নেব। অত আহামরি কিছু না, অল্প স্বল্পই কিছু। যেহেতু মানুষ মাত্র আড়াইজন, তো আমার ইফতারিতে বা রমজানে আসলে অত তেমন বেশি কিছুর দরকারও পড়ে না। যেদিন তাওহিদের বাবা বাসায় থাকে, ইফতারটা বাসায় করে, সেদিন আমি একটু বাসায় ইফতারির আয়োজন করি, কারণ ভালো লাগে অন্ততপক্ষে একদিন হলেও সপ্তাহে যে আমরা সবাই মিলে একসাথে বসে একটু দেশীয় কায়দায় যেরকম ইফতারি করা হয় সেরকম করব। তবে আজকে তাওহিদের বাবা থাকবে না, সে কাজে যাবে। ওই যে প্রথমেই বলেছি শনিবার, তো আজকে আমাকে একলাই ইফতার করতে হবে, তার জন্য তেমন কোনো আয়োজন নাই আমার। যাই হোক, বাসায় এসেছি। বাসায় এসে সব কিছু গোছগাছ করে একটু ভালোই সময় পার হয়েছে। মাঝখানে একটু ঘুমিয়েও গিয়েছিলাম, আর শরীর এত পরিমাণে ক্লান্ত লাগছে, তার জন্যই আসলে ঘুমিয়ে গিয়েছিলাম। সত্যি বলতে আমি মানে ক্ষুধা সহ্য করতে পারি না, এর জন্য আমার পক্ষে ডায়েটও করা সম্ভব হয় না, স্বাস্থ্যও কমানো সম্ভব হয় না। তো আমি না ক্ষুধা সহ্য করতে পারি না। রমজানের মধ্যে তো অবশ্যই একটু কন্ট্রোল তো করতেই হয়, কিছু করার নেই। তো সেটাই একটু ভালো ঝামেলার মধ্যেই প্রথম প্রথম একটু খারাপ লাগে, পরে আস্তে ধীরে আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, উঠে গেছি। তাওহিদের বাবা এবার কাজে চলে যাবে, তো ওর জন্য সব কিছু রেডি করে দিচ্ছি। ওর কাজের যেই জামা কাপড় আছে সেগুলো রেডি করে দেব। এরপরে আবার ইফতারির জন্য ও কিছু বাসা থেকে নিয়ে যাবে। কিছু নিয়ে যাবে বলতে জাস্ট খেজুর আর চিড়া এটা এনেছি, এগুলো নিয়ে যাবে। আর আমার শরীর ভালো না থাকার কারণে আসলে আমি কোনো ইফতারিও বানিয়ে দিতে পারিনি। আর একে তো প্রথম রোজা, তার উপরে আবার একটু শরীরটাও অসুস্থ, তো ইফতারি আমি যে আগে বানিয়ে ওকে দিয়ে দেব সেটাও আমার পক্ষে সম্ভব হয়নি। তো খারাপ লাগছিল, প্রথম রোজাতে যদি কিছু দিতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আসলে সব কিছু মিলে পেরে উঠি নাই। আর সকালবেলা বাইরে বের হওয়ারও একটা কারণ আছে, কারণ বাসায় থাকলে সময় কাটতে চায় না, বাইরে গেলে একটু সময়টা তাড়াতাড়ি কেটে যায়, তো সেই হিসাবেই আসলে যাওয়া। আর আমার এখানের গতকালকের সেহরির শেষ সময় ছিল পাঁচটা তেইশ মিনিটে, আর ইফতার হচ্ছে ছয়টা দশে বা ছয়টা এগারোতে এরকম আর কি। তো ভালোই ছোটোখাটো আসলে সময় এখন, আগের মতো সেই লম্বা সময় না। আমি যখন প্রথম প্রথম ইতালিতে এসেছি তখন এখানকার ইফতার হতো পৌনে দশটায়।
লম্বা দিন ছিল বাবা, এত কষ্ট হতো, বিকেলবেলা তো আর মুখ দিয়ে কথাই বের হতো না, এরকম একটা অবস্থা। তো এখন তো আলহামদুলিল্লাহ দিন ছোট হয়ে গেছে, রোজা রাখা অনেকটা সহজ হয়ে গেছে। যাই হোক, তাওহিদের বাবা চলে গেছে, এরপরে আমি আমার কাজকর্মে লেগে গেছি। মানে জামা কাপড় ধোয়া, এগুলো কিছু মেশিনে দেওয়া, কিছু মেশিন থেকে বের করে ছড়িয়ে দেওয়া, বাকি অন্যান্য কাজ, বিশেষ করে তাওহিদের বাড়ির কাজ নিয়ে বসেছি। আর এটা ছিল আমার ছোটোখাটো ইফতারের আয়োজন। আমি আসলে এটা দিয়েই প্রথমে রোজাটা ভেঙে মাগরিবের নামাজটা আদায় করে এরপরে ভাত খেয়ে ফেলেছি। ভাত তরকারি ছিল সেটা খেয়ে ফেলেছি। তো খাওয়া দাওয়া করে আমি আবার একটু রান্নাঘরে এসেছি, একটু ওই যে সকালে যে ভাজি করেছি সেটা, মানে সবজি কিনেছি সেটার একটু ভাজি করব বলে ভোর রাতে খাওয়ার জন্য, কারণ ওই যে মাংস আর ভালো লাগে না, মাংস রান্না করা আছে তো সেটা আর ভালো লাগছে না। তো আমি একটু সবজি যদি করে ফেলতে পারি তাহলে ভালো হবে। আজকে তাওহিদের বাবা ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়স, লাউ, আরও টুকিটাকি কিছু আছে, সেগুলো দেখাচ্ছি একটু পরে। তো আমি প্রথমে ঢ্যাঁড়সটা ভাজি করব। এটা দেখে তো আমার এখনই ইচ্ছে করছে আমি এখনই ভাত খেয়ে ফেলি, এরকম অবস্থা, কারণ ঢ্যাঁড়স ভাজিটা আমার খুবই পছন্দের, ইদানিং তো আর একটু বেশি ভালো লাগছে। যাই হোক, আমার কাটা বাছা সব শেষ হয়ে গেছে। আমি আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজি, লাউ দিয়ে চিংড়ি, আর লাউয়ের যে খোসাটা আছে সেই লাউয়ের খোসা, আলু দিয়ে মাছের ডিম, এটা ভাজি করব। তো সব কিছু আমি কেটে বেছে রেডি করে ফেলেছি, এবার একটা একটা করে বসিয়ে দেব। আর খুবই ক্লান্ত লাগছে, ইফতারের পরে মনে হয় শরীর পুরো ছেড়ে দেয়, তখন একটু ঘুমাতে পারলে মনে হয় যেন ভালো লাগে, একটু বিছানায় পড়ে থাকতে পারলে বোধহয় ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে চাইলেও আসলে ঘুমানো সম্ভব না, চাইলেও রেস্ট করা সম্ভব না। তো তার এটা সেটা লাগে, তার বাড়ির কাজগুলো আসলে আমি ইফতারির আগে শেষ করতে পারিনি, ইফতারির সময় হয়ে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে এখন আমার কাজগুলো শেষ করে তারপরে আবার ওর বাড়ির কাজগুলো শেষ করতে হবে। আর বাজার হচ্ছে এইগুলো, ঢেঁড়স যা এনেছিল সেগুলো সবগুলোই আমি ভাজি করে ফেলেছি। একটা কচু এনেছে বড়, তারপর অনেকগুলো টমেটো এনেছে, আবার এনেছে কাঁচামরিচ, এটার আবার দরকার ছিল, ধনিয়া পাতা বাসায় ছিল। কিন্তু কথা হচ্ছে এই রোজার মধ্যে আমি এতগুলো টমেটো দিয়ে কি করব। এর জন্যই তাওহিদের বাবাকে একলা বাজারে পাঠাতে আমার ইচ্ছে করে না, কারণ কোনটা লাগে না লাগে সেটা আমি জানি, কোনটা কতটুক ব্যবহার করা হয় সেটা আমি জানি। রমজান ছাড়া অন্য সময় হলে হয়তোবা ভর্তা বা যেহেতু অন্য সময় খাওয়া দাওয়াটা একটু বেশি হয় তো খাওয়া হয়ে যেত, কিন্তু এখন এই রমজানের মধ্যে এত টমেটো দিয়ে আমি কীটা করব সেটাই আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, কোনো আইডিয়া থাকলে শেয়ার করবেন আমার সাথে। রাত হয়ে গেছে, মোটামুটি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত আমি, মোটামুটি মানে বললে ভুল হবে, আমি খুবই ক্লান্ত।
আর এই তো তাওহিদের আবার একটু বাড়ির কাজ বাকি ছিল, সেটা নিয়ে বসেছি, একটা বই বাকি ছিল, তো সেটা শেষ করে ফেলেছে আলহামদুলিল্লাহ। সে খুশি মনেই শেষ করেছে এবং আমার সাথে মানে সে ভালোই কোঅপারেটিভ ছিল, আমি যা যা বলেছি সে তাতেই করেছে এবং তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মনে হয় দশ মিনিটের মধ্যে আমাদের বাড়ির কাজ শেষ হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না বাড়ির কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দুইজনের মাথায় একটা টেনশন থাকে, কখন এটা শেষ করব, কখন এটা মানে এই ঝামেলা মাথা থেকে নামবে। যাই হোক আলহামদুলিল্লাহ রান্নাবান্না শেষ করে ফেলেছি, তাওহিদের বাড়ির কাজ শেষ হয়ে গেছে। আরেকটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে রমজানের জন্য অল্প স্বল্প কিছু আমি কেনাকাটা করেছিলাম, একটু রুমটাতে একটু ডেকোরেশন করার জন্য একটা ছোট্ট ব্যানার কিনেছিলাম, এগুলো একটু সাজানোর জন্য। কিন্তু আজকে শরীরের যে অবস্থা, মানে আমার এনার্জি পয়েন্ট মাইনাসে চলে গেছে মনে হয় যেন এরকম।
Mamma, attento, perché anche tu.
Sì, mamma. Sì, sì, oh, sì. Grazie mille, papà.
È pericoloso.
Eh sì, an- ad- adesso tu attento, papà.
এই তো বাড়ির কাজ শেষ, এখন সে তার গোছগাছ করে নিচ্ছে।
Grazie.
আর বাসার অবস্থা মোটেও ভালো না, একটু জিনিসপত্র এলোমেলো আছে, জামা কাপড় ছড়ানো ছিটানো এরকম আছে। আপাতত কিছু করতে পারছি না, কালকে সকালবেলা আবার এগুলো সব কিছু ধরবো ইনশাল্লাহ, গোছগাছ করবো।
Sì, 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 attenzione, attenzione.
এইভাবে আসলে আমার প্রথম রমজান পার হয়ে গেছে, প্রস্তুতি বা যাই বলি না কেন সব কিছু মিলিয়ে এভাবেই আমার রমজানের প্রথম দিন পার হলো।
Perché mette sopra?
কার কি কেমন কেটেছে, কিভাবে কি করেছেন, কি কি ইফতার করেছেন অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ।
No, no, non è così, ti hanno solo libro.
চিন্তা ভাবনা আছে সামনের সোমবার দিন তাওহিদের বাবা বাসায় থাকলে আমরা খুব ভালো করে ইফতারিটা করব।
No, vicino tavola.
তো দেখা যাক কি অবস্থা, কি করতে পারি।
Grazie mille. Vicino mamma.
আজকের মতো তাহলে বিদায় নেই, সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.